বন্ধুরা, আজ ফেব্রুয়ারি মাসের 20 তারিখ 2024 সাল এবং আজ হচ্ছে মঙ্গলবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। এই মুহূর্তে উপগ্রহ চিত্র বলছে যে বঙ্গোপসাগরের উপরে কোনো মেঘ নেই এবং আরব সাগর কিন্তু পুরোপুরি পরিষ্কার। এছাড়া আমরা যদি আমাদের পুরো ভারতের দিকে নজর রাখি, মোটামুটি পুরো ভারত পরিষ্কার। তবে আমাদের উত্তরে জম্মু কাশ্মীর, কুলু মানালি, লেহ লাদাখ, অনন্তনাগ এই জায়গাতে কিন্তু বৃষ্টি রয়েছে, বৃষ্টি হচ্ছে এবং মেঘ রয়েছে। এছাড়া বাংলাদেশের উপর খানিকটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে, বাকি অঞ্চল পরিষ্কার। আমরা যদি ভিজিবিলিটিতে যাই তাহলে দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন পরিবেশ উত্তরে লেহ লাদাখ, জম্মু কাশ্মীর, বাকি বাংলাদেশের উপরে ছিটে ফোটা মেঘ, ভারী কোনো মেঘ সেরকম নেই। আর পরবর্তী সময় আমরা যদি একটু ফাস্ট ফরওয়ার্ড করি, আজকের বিকেলের দিকে মেঘের প্রবেশ আছে বাংলাদেশে এবং আমাদের পশ্চিমবঙ্গেও ছিটেফোঁটা মেঘের প্রবেশ আছে। আগামী কাল পরশু কিন্তু বাংলাদেশে বেশ খানিকটা মেঘের প্রবেশ ঘটবে এবং বেশ অনেক জায়গায় বৃষ্টি আছে। সাথে কিন্তু আমরা ত্রিপুরাতেও বৃষ্টি দেখতে পাচ্ছি, আসামের শিলচরে বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এই বৃষ্টি কতটা দেখতে পাচ্ছি সেই বিষয়ে আলোচনা করব, তবে তার আগে আমরা যাব উইন্ডে এবং দেখে নেব আগামী দিনে নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। তো দেখতেই পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, আর এই ঘূর্ণাবর্তর জেরে বাংলাদেশ এবং ত্রিপুরাতে বেশ ভালো রকমই বৃষ্টি আসছে। কোথায় কোথায় বৃষ্টি আসছে জানাচ্ছি, তার আগে দেখে নিই এই ঘূর্ণাবর্তর পর আবার নতুন কোনো বড় ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। তার কারণ এই যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি এর জেরের যে বৃষ্টি সেটা ভারী বা অতি ভারী নিম্নচাপ নয়, এটা থেকে হালকা মাঝারি ও কোথাও হালকা ভারী বৃষ্টি থাকলেও কোনো ঘূর্ণিঝড় বা বড় কোনো নিম্নচাপ তৈরি হচ্ছে না। আর আরব সাগরের উপর সেরকম কোনো ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু এই ছোটোখাটো ঘূর্ণাবর্ত হলেও বাংলাদেশ এবং ত্রিপুরার উপরে আর আংশিক পশ্চিমবঙ্গের উপরে কতটা এফেক্ট আসছে সেটা আমরা এবার লক্ষ্য করব। চলে আসবো আমরা রেন অ্যান্ড থান্ডারে, মানে প্রিসিপিটেশনে। আজকের এই মুহূর্তে পরিষ্কার থাকলেও পরবর্তী সময় কিন্তু বৃষ্টি আসছে এবং ছিটেফোঁটা বৃষ্টি সকাল থেকে না দেখা গেল দুপুরের পর থেকে বা বিকালের দিকে দেখা যাবে বাংলাদেশের সুন্দরবন, মঠবাড়িয়া এই সমস্ত জায়গায় খুব একটা ভারী কিছু বৃষ্টি নেই, তবে আছে, পরবর্তী সময় আছে। যেমন বিকেল 5টা বা সন্ধ্যের দিকে আমরা দেখতে পারবো লোহাগড়া, খুলনা এবং গোপীনাথপুর, অভয়নগর, টুঙ্গিপাড়া, নারাইল, মুকসুদপুর এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি। বাকি আমাদের নদিয়ার শান্তিপুর, চাকদার দিকে খুব ঝিরিঝিরি বৃষ্টি হতেও পারে, না হওয়ার সম্ভাবনা বেশি।
আর চন্দননগরেও হতেও পারে, না হওয়ার সম্ভাবনা বেশি, তবে লক্ষ্য করা যাচ্ছে খুব সামান্য, খুব সামান্য। সেরকমই সামান্য বগুড়া এবং সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মদন, লখাই এই অঞ্চলে। এছাড়া পরবর্তী সময় আমরা লক্ষ্য করব সন্ধে বা রাতের দিকে বাংলাদেশে বৃষ্টিটা থাকছে দক্ষিণে খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনদী, বরিশাল, ভোলা, কাউখালী, বাগেরহাট, জিয়ানগর এবং মংলা। এছাড়া বাংলাদেশের কুমিল্লা এবং ব্রহ্মপাড়া, এদিকে হোমনা আর মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম আর ঢাকাতেও থাকছে ছিটেফোঁটা বৃষ্টি। কিন্তু পশ্চিমবঙ্গ এই সময় কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। আর এই বৃষ্টিটা রাতের দিকে। এর পরবর্তী সময় আমরা যদি লক্ষ্য করি তাহলে সেই বৃষ্টি কেটে যাচ্ছে বাংলাদেশ থেকে, কিন্তু বাংলাদেশের বিশ্বম্ভরপুর, সিলেটের দিকে এবং বাগমারা, মদন, কিছুটা কুমিল্লায় খুব ঝিরিঝিরি গোছের বৃষ্টি দেখা যাবে আজকের মাঝরাতের দিকে। এবং তারপর ভোর রাতের দিকে সিলেট, বিশ্বম্ভরপুরে, শিলচরে, আসামের শিলচরে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। এবং পরবর্তী সময়গুলো আমরা যদি দেখি 21 তারিখে সকালের দিক থেকে পরিষ্কার থাকলেও বেলা বাড়ার সাথে সাথে বাংলাদেশে কিন্তু বৃষ্টিটা দেখা যাবে। বিশ্বম্ভরপুর, এদিকে বাগমারা, মদন, লখাই, কিশোরগঞ্জ এবং উত্তর ত্রিপুরায় আগরতলা। তবে এই বৃষ্টির পরিমাণ খুব কম। এদিকে আমাদের বীরভূমের কাছে এবং আংশিক মুর্শিদাবাদে খুব ঝিরিঝিরি একটু বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে কালকে সন্ধ্যার দিকে। এবং পরবর্তী সময় বাংলাদেশ এবং ত্রিপুরার কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকবে। বাংলাদেশের ওই আংশিক ঢাকা, তারপর কুমিল্লা, এদিকে উত্তর ত্রিপুরার আগরতলা, আমবাসা, অমরপুর, বাংলাদেশের সিলেট, আসামের শিলচর এই অঞ্চলে। অপেক্ষাকৃত আমরা আমাদের পশ্চিমবঙ্গের উত্তরে দার্জিলিং ছাড়া আর কিন্তু কোথাও সেরকম লেভেলের কোনো বৃষ্টি দেখতে পেলাম না। তবে একেবারে যে নেই তা না, ছিটেফোঁটা বৃষ্টি মাঝে মাঝে মালদার দিকে, উত্তর দিনাজপুর, কিছুটা দার্জিলিং, এদিকে জলপাইগুড়ি এদিকে দেখা যাবে। কিন্তু ভালো বৃষ্টি যেটা, সেটা কিন্তু লখাই, মৌলভীবাজার, সিলেট, শিলচরের দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের। এবং এই যে বৃষ্টি, সেই বৃষ্টিটা চলতে থাকবে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকবে 21 তারিখ 22 তারিখের দিকে। অপেক্ষাকৃত দক্ষিণবঙ্গ পরিষ্কার, ত্রিপুরাতেও ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। এবং 22 তারিখে মাঝে মাঝেই বৃষ্টি কিন্তু আসবে বাংলাদেশে, বিশেষ করে কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, লোহাগড়া, যশোর, মাদারীপুর এবং ত্রিপুরার আগরতলা। আর এই বৃষ্টিটা যখন প্রবেশ করবে তখন আংশিক বৃষ্টি আমাদের উত্তর 24 পরগনা, নদিয়াতে লক্ষ্য করা যাবে। বাকি পশ্চিমবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকলেও উত্তরবঙ্গেও কিন্তু খানিকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বীরভূম আর মুর্শিদাবাদে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে 22 তারিখে এবং সিলেট, বিশ্বম্ভরপুর এবং শিলচরেও খানিকটা বৃষ্টি দেখা যাবে। তবে সিলেট, বিশ্বম্ভরপুরের দিকে বৃষ্টিটা একটু ভালো লেভেলের হবে। এই হচ্ছে কি বৃষ্টির পরিমাণ, এটা কিন্তু 22-23 তারিখ অবধি চলবে এবং 23 তারিখে মুর্শিদাবাদ, বীরভূমেও মোটামুটি ভালো বৃষ্টি আমরা দেখতে পারবো।
এছাড়া বাংলাদেশের সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, বিশ্বম্ভরপুর, বাগমারা এবং সিলেট বেশ ভালোই বৃষ্টি। আসামের ডিমাপুরের দিকেও কিন্তু বৃষ্টি আছে 23 তারিখে। আর 23 তারিখের পর এই ভালো বৃষ্টিটা সিলেট হয়ে খানিকটা ত্রিপুরায়, খানিকটা দক্ষিণ বাংলাদেশে হয়ে তারপর 24 তারিখে থেকে মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে এবং তারপরে 25 তারিখ অবধি যা আপডেট আছে তাতে আর বৃষ্টি সেরকম কিছু দেখলাম না। 24 তারিখে একটা ছিটেফোঁটা বৃষ্টি কিছু কিছু জায়গায় লোহাগড়া, কিশোরগঞ্জ, মদন এই সমস্ত জায়গায় আছে। তো মূলত একটা জিনিস যেটা লক্ষ্য করলাম, পশ্চিমবঙ্গের থেকে বাংলাদেশেই কিন্তু আপডেটটা বেশি হলো বৃষ্টির। তার কারণ যে বৃষ্টির পরিমাণটা দেখলাম সেটা মূলত বাংলাদেশের সিলেট, কিশোরগঞ্জ, মৌলভীবাজার এবং উত্তর ত্রিপুরা, এদিকে শিলচর সেদিকেই গেল। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে খুব একটা বৃষ্টি দেখতে পেলাম না। সেটা আমরা যদি বৃষ্টির পরিমাণ দেখি তাহলেও দেখতে পাচ্ছেন আগামী 3 দিনের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরে খানিকটা বৃষ্টি থাকলেও দক্ষিণ মোটামুটি পরিষ্কার। তবে মূলত বাংলাদেশে দেখুন বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লখাই, আগরতলা মানে ত্রিপুরার আগরতলা, এদিকে বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, ফরিদপুর এই অঞ্চলেই কিন্তু বৃষ্টিটা রয়েছে। এবং নেক্সট 5 দিন যদি দেখি তাহলে ওই বীরভূম, মুর্শিদাবাদে আমাদের একটু সামান্য বৃষ্টি, উত্তরে দার্জিলিংয়ে একটু বৃষ্টি, আর বাংলাদেশের বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন ভারী বৃষ্টি, ভারী বা অত অতি ভারী হবে না, হালকার থেকে একটু বেটার বৃষ্টি সিলেটে দেখা যাবে, মৌলভীবাজার এবং শিলচর, ডিমাপুর এই জায়গাগুলোতে দেখা যাবে। তো এই হচ্ছে কি বৃষ্টির আপডেট। আমরা একটু টেম্পারেচারটা দেখে নেব। তাপমাত্রা বেশ ঊর্ধ্বগামী, আজকের তাপমাত্রা হচ্ছে 33, মানে বেশ গরম। 33 দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার 27, মালদা 29, বাংলাদেশের উত্তরে 28, মধ্য বাংলাদেশ ঢাকা 30, দক্ষিণ বাংলাদেশ বরিশাল, খুলনা 30, সিলেটের দিকে 27, রাজশাহী মেহেরপুরের দিকে 31, চিটাগাং মহেশখালীর দিকে 27 28, কুমিল্লা 29 এবং ত্রিপুরা 29, শিলচর 27, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 27, ডিমাপুর 26। ডিমাপুর এবং গোয়ালপাড়ার দিকে তাও 27 8, 26 27 থাকলেও আমাদের দক্ষিণবঙ্গে 33, 32 33 তাপমাত্রা, মানে বুঝতেই পারছেন কতটা গরম। এরপরে আমরা যদি রাতের দিকে যাই তাপমাত্রা কতটা কমছে, তাপমাত্রা কমে দক্ষিণে হচ্ছে 22-23, উত্তরে 18, বাংলাদেশের উত্তরে 18 এবং সেই 21-22 হচ্ছে কি বাংলাদেশের দক্ষিণে, চিটাগাং মহেশখালীর দিকেও 21-22, সিলেটের দিকে 19, ত্রিপুরাতে 20-21, শিলচর 20, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 19, ডিমাপুর 17। কাল ভোর 5টায় যদি যাই তাহলে কত হচ্ছে তাপমাত্রা সেটাও দেখে নেব। ভোর 5টায় যে খুব কমছে তা না, তাও উত্তরে 14 এবং কোচবিহার আলিপুরদুয়ার 14 এবং শিলিগুড়ি 16 থাকলেও উত্তর দিনাজপুর মোটামুটি 14-15, মালদা 18, কিন্তু বীরভূম 17, আবার কলকাতা 20। এটা ভোর 5টার অবস্থা, তার মানে বেলার দিকে কত গরম পড়বে ভাবুন।
দক্ষিণে 19-20 তাপমাত্রা, সেরকম বাংলাদেশের উত্তরে 15, আবার মধ্য বাংলাদেশ ঢাকা 19, 21 হচ্ছে গিয়ে 21-22 হচ্ছে দক্ষিণে, মানে বরিশাল, খুলনা, লালমোহন সেদিকে, কুমিল্লা 21, সিলেট 19, এদিকে চিটাগাং, মহেশখালী 19-20, ত্রিপুরা 19-20, শিলচর 18, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি 17 এবং ডিমাপুর 14। এই হচ্ছে গিয়ে তাপমাত্রার পরিমাণ। তার মানে তাপমাত্রা কিন্তু বেশ ঊর্ধ্বগামী। পরবর্তী দিনগুলোতে কি বেশ খানিকটা বদল আসছে না, আরও বাড়বে তাপমাত্রা, বই কমবে না। এবং আমরা যে কটা দিন দেখতে পাচ্ছি তাতে উত্তরবঙ্গে তাও হয়তো 1-2 ডিগ্রি কমলেও দক্ষিণবঙ্গে সেরকম একটা কমার আশা আপাতত আমরা দেখতে পাচ্ছি না। এবং যে আপডেট লক্ষ্য করছি তাতে একেবারে 24 তারিখ গিয়ে সামান্য একটু 1-2 ডিগ্রি কমলেও আবার 25 তারিখে ওই 1-2 ডিগ্রি একটু কমবে 24-25 তারিখে, কিন্তু গরম এখন চলবে। যেরকম আমরা যদি 25 তারিখেই দুপুরবেলার দিকে দেখি তাপমাত্রা, দেখুন সেই 29-30 তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।